ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। বায়ান্ন আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান।
লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমার দেশ বাংলাদেশ। এদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। ৭১ পরবর্তী সময়ে আমরা চেয়েছি সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশ হবে বৈষম্যহীন, রক্তপাতহীন।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অর্জিত স্বাধীনতায় বেরিয়ে আসা বুলির মুখ চেপে ধরেছিল স্বৈরশাসক।
কোটা সংস্কারের ১০ দফা দাবি নিয়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন।
কোটা বৈষম্য নিরসনে এক দফা দাবিসহ সারা দেশে বাংলা ব্লকেডে হামলার প্রতিবাদে আগামীকাল সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কোটা সংস্কার আন্দোলনে এই প্রথম পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, উত্তেজনা। পুলিশের সাঁজোয়া যানের উপর চড়াও হয় শিক্ষার্থীরা, সেগুলোর উপর উঠেই চলে স্লোগান।
পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, পানি।
আমি দেখিনি বায়ান্নর ভাষা আন্দোলন, দেখেছি 24-এর গণজাগরণ। আবু সাইদ তুমি শ্রেষ্ঠ বীর, তোমার রক্তে এলো মুক্তি জাতির। আজও কানে ভেসে আসে মুগ্ধ ভাইয়ের সেই ধ্বনি। পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি। 5ই আগস্ট মুক্ত স্বদেশ, মুক্ত আজ বাঙালি। ভুলে যেতে পারবো না আমরা কভু তোমাদের জলাঞ্জলি।
মনে রাখা হবে। এই সময়ে এসে এমন একটি দেশ আমাদের প্রত্যাশা, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, কোর্টে কাজের জন্য ধর্ণা দিতে হবে না বছরের পর বছর, কেউ ভুগবে না মিথ্যা মামলায়, অপচিকিৎসায় যাবে না কারো প্রাণ। চাই এমন সরকার প্রধান যিনি হবেন প্রগতিশীল, নিষ্ঠাবান, আমার দেশের সম্পদের সুষ্ঠু
জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা। কি শুনি সময়ের জয়গান, তুলে ছুটে চলো ভুলে সব অভিমান। যেও না যাইও না কন্যা, তুলে নাও কিছু গান। মুখে আছে ভালোবাসা। তাকে স্বাগত জানাই।